আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim। ভিন্ন ধর্ম মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। কোটা নিয়ে অনেক আলোচনা চলছে, পক্ষে বিপক্ষে অনেক আলোচনা চলছে। কেউ কোটা চান, কেউ কোটা চান না, কেউ যৌক্তিক পর্যায়ে কোটা চান। যে যার মতো করে মতামত ব্যক্ত করছে। সেই কোটা নিয়ে আমার আসলে খুব একটা মাথা ব্যথা এই মুহূর্তে নেই। আমি একটু বাংলাদেশের ক্রিকেটের দিকে দৃষ্টি ফেরাতে চাই। কোটা নিয়ে যে আন্দোলন চলছে, কোটা নিয়ে যে আলোচনা চলছে, কোটা মিন্স হচ্ছে একটা স্পেশাল অথরিটি বা একটা প্রিভিলেজ আমরা বলতে পারি, এবং যেই প্রিভিলেজের কারণে অন্য সবার থেকে কম্পিটিশনে এগিয়ে পিছিয়ে থাকা না, ওই পার্টিকুলার যে রেশিওটা রয়েছে তারা তাদের মধ্যে কম্পিট করে মূলধারায় মূল স্রোতের সাথে একই একীভূত হবে, এরকমই একটা ব্যাপার স্যাপার। এটাকে আরো বিশদ বিশ্লেষণ অনেকেই করবেন, তাদের অনেক যুক্তি রয়েছে, সংজ্ঞা রয়েছে, আমি সেগুলোতে যাব না। বাংলাদেশ ন্যাশনাল টিমের কোটা এমন একটা পর্যায়ে চলেছে যেটা আমরা দেখেও দেখি না। আমরা সাংবাদিকরা, আপনারা দর্শকরা, যারা ক্রিকেট বোর্ড পরিচালনা করেন তারা, যারা খেলেন তারা, এবং কারো কোনো কিছু এখানটায় বলা নেই। এবং এই কোটা পদ্ধতির কারণে এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছে যেখানটায় অনেকের ক্যারিয়ার শেষ হয়ে গেছে, অনেকের ক্যারিয়ার শেষ হয়েও হয় না, এবং অনেকে আসলে কোথায় আছে সেটা কেউ জানে না, তারাও জানে না। একটা এক্সাম্পল দিই, আফগানিস্তানের বিপক্ষে যে বাংলাদেশ ম্যাচটা খেলেছে সেই ম্যাচে ফ্রম নো হয়ার স্কোয়াডে আমরা দেখেছি সৌম্য সরকারকে। তিনি যে ম্যাচ খেলেছিলেন, মানে ওই ম্যাচ খেলার আগে সর্বশেষ যে ম্যাচটা খেলেছেন সেখানটা তিনি ফ্লপ করেছেন, এবং তার এরকম একটা গুরুত্বপূর্ণ ম্যাচে দলে থাকা, একাদশে থাকার কোনো কারণ নেই। কোচের একটা কোটা আছে চন্ডিকা হাথুরু সিংহের, এবং তিনি আসলে বাংলাদেশ জাতীয় দলের কোটাটা নির্ধারণ করেন কে থাকবে আর কে থাকবে না। তার কোটায় যারা পড়েন তারা থাকেন, তার কোটার বাইরে যারা তারা থাকেন না। সৌম্য সরকারকে সেই ম্যাচে শুধুমাত্র একাদশে খেলানো হয় নাই, তাকে ব্যাটিংয়ে নামানো হয়েছে তাওহিদ হৃদয়েরও আগে। সৌম্যকে দিয়ে যদি আমি ওপেন করাই সেটা একটা ডিফারেন্ট ডিসকাশন, কিন্তু আমি যদি ওপেন না করাই তাহলে সৌম্যের ব্যাটিং অর্ডারটা ছয় সাতের দিকেই যাবে লজিক্যালি, অথবা টপ অর্ডারও যদি খেলাই সেটা নাম্বার থ্রিতে হইতে পারে। আমি হৃদয় রিয়াদের আগে সৌম্যকে খেলিয়ে দিয়েছি কারণ কোচের কোটা। ধরুন এবারের পার্টিকুলার যে ওয়ার্ল্ড কাপ, সেই ওয়ার্ল্ড কাপে এমনও আমরা দেখেছি যে একজন পারফর্ম করেও শেষ পর্যন্ত দলভুক্ত হন নাই। একজন ভাইস ক্যাপ্টেন ছিলেন, সেই পার্টিকুলার ভাইস ক্যাপ্টেন থাকার পরেও তিনি কিছুদিন আগে সাকিব আল হাসান বলেছেন ভাইস ক্যাপ্টেন মানে তো অটো চয়েস, তাসকিন ইস্যুতে বলেছেন। মেহেদী হাসান মিরাজ ভাইস ক্যাপ্টেন থাকার পরেও তাকে নিউজিল্যান্ডের বিপক্ষে একটা ম্যাচও খেলানো হয়নি। কোচের যে কোটা রয়েছে সেই কোটার বাইরের প্লেয়ার হবার কারণে, অপছন্দের প্লেয়ার হবার কারণে তিনি এরপরে যে সিরিজটা সেই দলেই তিনি ডাক পান নাই। অথচ গত আটটা ম্যাচে তিনি যেটা খেলেছেন টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল, তার দুটাই তিনি ম্যান অফ the match. ইংল্যান্ডের বিপক্ষেও তার ম্যান অফ the match হওয়ার রেকর্ড রয়েছে। অনেকেই বলবেন মিরপুরের উইকেটে মিরাজ চার উইকেট পেয়েছে বারো রানে। ভাই, সেন্ট ভিনসেন্টের উইকেট, নিউ ইয়র্কের উইকেট মিরপুরের থেকে কতটুকু ভালো কতটুকু খারাপ নিশ্চয়ই আমার থেকে এই মুহূর্তে আপনারা ভালো জানেন। মেহেদী হাসান মিরাজ হাথুরুসিংহের ওই কোটায় পড়ার না কারণে শেষ পর্যন্ত টি টোয়েন্টি সাইডের ভাইস ক্যাপ্টেন্সি তো দূরের কথা, পনেরো জনের এগারো জনের মধ্যে তিনি এখন চান্স পান না। কোচের কোটার অবস্থা এমন, ভেবে দেখুন তামিম ইকবালের ক্যারিয়ার কোথায় আমরা জানি না, তিনি আদৌ জাতীয় দলের হয়ে আর কখনো মাঠে নামবেন কিনা সেটা তার ব্যাপার, আমরা ডিবেটে যাচ্ছি না। কিন্তু শুধুমাত্র কোটার প্লেয়ার না হওয়ার কারণে, পছন্দের প্লেয়ার না হওয়ার কারণে এই পার্টিকুলার ক্রিকেটারের ক্যারিয়ারটাকে মোটামুটি খেয়ে দেওয়ার জন্য যা যা করার দরকার চন্ডিকা হাথুরুসিংহে সেটা করেছেন। সবকিছু বোঝার পরেও, সবকিছু পিওরলি বোঝার পরেও, শতভাগ বোঝার পরেও এই ব্যাপারে কারো কোনো ধরনের কি বলবো চেতনা কাজ করে নাই, কারো কোনো ধরনের সিরিয়াসনেস কাজ করে নাই যে কোচ এখানে যা খুশি তা করতে পারেন না, তিনি এখানটা একজন চাকরিজীবীর বাইরে কেউ না। তামিম ইকবালকে রিপ্লেস করার জন্যই জোর করে কোচ তার নতুন কোটা তৈরি করেছিল এবং সেখানটায় জুনিয়র তামিমকে ঢুকানো হয়েছে। একবার খেয়াল করে দেখুন, পুরো বিশ্বকাপে জুনিয়র তামিম খুব ভালো খেলেছিলেন, খেলেন নাই। টপ অর্ডারে বাজেভাবে ব্যর্থ হবার পর যখন আপনি তাকে সব ম্যাচই খেলাইছেন, এরপরে তাকে আরেকটা ট্যুরে নিয়ে যাওয়া হয়, ওখানটা আবার খেলানো হয় না, কারণ সেখানটা আবার কোটার আরেকজন প্লেয়ার ঢুকে গেছে। এই যে কোটা করা এবং কোটা করে কোটা সিস্টেম একটা অদৃশ্যভাবে ন্যাশনাল টিমে বাস্তবায়নের ক্ষেত্রে হেড কোচের যে অনেকটা স্বৈরাচারী মনোভাব, সেটাকে কেউ কন্ট্রোল করে না। শুধুমাত্র মিরাজকে অফ করার জন্য তানভীরকে দলভুক্ত করার ক্ষেত্রে তিনি তার ব্যালটটা দিয়েছিলেন, একটা ম্যাচও খেলানো হয় নাই। কোচের পছন্দের লিস্টে না থাকার কারণে আপনারা দেখছেন না এলপিএল এ শরীফুল কি দুর্দান্ত বল খেলছেন করছেন, ভারতের বিপক্ষে বা আফগানিস্তানের বিপক্ষে দুই দলের ওপেনিং এ দুজন ব্যাটারি, দুজন দুজন চারজন ব্যাটারি রাইট হ্যান্ডেড হবার পরেও বাহাতি শরীফুলকে এক ম্যাচের জন্য, বিশ্বকাপে বাংলাদেশ সাতটা ম্যাচ খেলেছে, এক ম্যাচের জন্য সুযোগ দেওয়া হয়নি। কি পরিমাণ দুর্ভাগ্য আপনারা ভাবতে পারেন। কোটার হিসাবটা ঠিকঠাকভাবে মেনটেন করা ন্যাশনাল টিমে এবং সেটা বাস্তবায়ন করার ক্ষেত্রে আমার কাছে মনে হয় চন্ডিকা হাথুরুসিংহে একটা অনন্য লেভেলে চলে গেছেন। তার বিরুদ্ধে কেউ আন্দোলন করার নেই, কেউ বলার নেই। এবং আপনি যদি বলার চেষ্টা করেন, সেটা এত চমৎকারভাবে এক্সপ্লেইন করা হয় পরবর্তীতে অ্যাসিফ যে আপনি রং।
বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় সবচেয়ে বড় আমার কাছে যেটা মনে হয় প্রবলেমেটিক জায়গা, যেটা হেড কোচের কোটা। এবং এই কোটাটা হচ্ছে দুই ভাগে বিভক্ত। প্রথমত তার নিজস্ব কোটা, সেখানটায় তার প্লেয়াররা খেলবেন। দ্বিতীয়ত যেটা, তার পছন্দের বাইরে যারা রয়েছেন তাদের ক্যারিয়ারটাকে কিভাবে সাইজ করে দিবেন সেটা তিনি খুব ভালো জানেন। আফিফ হোসেন ধ্রুবর কথা আমরা বলতে পারি, আমরা পারভেজ ইমনের কথা বলতে পারি। সিলেক্টররা তাকে জাতীয় দলে দলভুক্ত করার পরেও জিম্বাবুয়ের মতো দলের বিপক্ষেও পারভেজ ইমনকে একটা ম্যাচ পর্যন্ত তিনি সুযোগ দেন নাই, কারণ কোচের ওই কোচের ওই গুড লিস্টের মধ্যে তিনি পড়েন না। আর আফিফকে ক্যারি করে নিয়ে যাওয়া হয়েছে ট্রাভেলিং রিজার্ভ হিসেবে, অলমোস্ট না খেলিয়েই। এই যখন সিচুয়েশন হয় তখন এই দলের কাছ থেকে, এই কোচের কাছ থেকে আপনি কি ফল প্রত্যাশা করেন? সব জায়গায় মেধাবীদের দরকার ভাই, খেলার ক্ষেত্রে আরও বেশি। বাংলাদেশে কোটা আন্দোলন হয়তো বাংলাদেশের জনগণ যারা, আমরা যারা, আমরা ফিল করছি, দেখছি, কিন্তু বাংলাদেশের ক্রিকেটটা কিন্তু সারা বিশ্বের মানুষ দেখে। সেখানটায় যখন এই কোটার নামে নোংরামি করেন হেড কোচ এবং এটাকে অ্যালাউ করা হয়, এর থেকে দুঃখজনক আর কিছু হতে পারে না। মেধাবীদের, রিয়েল ট্যালেন্টেড ক্রিকেটারদের, দক্ষ ক্রিকেটারদের, যারা ক্যাপাবল, তাদেরকে প্রমোট করা হোক। সবাই ভালো থাকবেন।